আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে নতুন পুরাতন প্রবাসী অনেক ভাইয়েরা একটা বিষয় নিয়ে না জানার কারণে অনেক বড় বিপদে পড়েন আর পরিশেষে হাজার হাজার রিয়াল জরিমানা দিতে হয়, আর সেটা হলো সিম কার্ড। সৌদি আরবে রিয়াদের বাতা মার্কেট, দ্বিতীয় গুলিস্তান, গুলিস্তান নামের এই মার্কেট থেকে অনেক ধরনের প্রবাসীরা বাইরে থেকে সিম কার্ড কিনে প্রতারণার শিকার হচ্ছেন, হাজার হাজার রিয়াল জরিমানা দিচ্ছেন। এক ভাই আমাকে গতকালকে জানিয়েছেন যে ভাই, আমি সৌদি আরবে আসার পর বাতা মার্কেট ঘুরতে গেলাম, এক বাংলাদেশি ভাই আমাকে গুছিয়ে পেঁচিয়ে বলে মোটিফাই করে আমার কাছে একটা সিম কার্ড বিক্রি করে। সিম কার্ডটা নেওয়ার সময় আমার কাছ থেকে প্রায় 11 বার ফিঙ্গারপ্রিন্ট নেয় এবং বলে যে তার মোবাইল হ্যাং করে, নেট সমস্যা, ফিঙ্গারপ্রিন্ট ম্যাচিং করছে না আমার ইকামার সাথে। তো এরপরে আমি তাকে বললাম যে ভাই, এমন কিছু কইরেন না, শুনেছি যে বাতা মার্কেট থেকে সিম কার্ড নিলে এই অনেক ধরনের বিপদে পড়তে হয়। তো যাই হোক, উনি যখন সিম কার্ডটা নিলেন, সিম কার্ড একটা নেওয়ার পর তার ঘন্টা দুয়েক পরে তার মোবাইলে মেসেজ আসতে শুরু করে যে তার নামে 11টা সিম কার্ড রেজিস্ট্রেশন হয়েছে। তাৎক্ষণিক সে আবার বাতা মার্কেট গিয়ে দেখে যে ওই ব্যক্তি ওই স্থান এই ত্যাগ করছেন, তাকে আর খুঁজে পেলেন না। তো এর কিছুদিন পর বেশ কিছুদিন, প্রায় এক বছর পর তার নামে প্রায় 2280 রিয়াল জরিমানা আসে, কারণ তার নামে 11টা সিম কার্ড, তার মধ্যে 3টা ওয়াইফাই, বাকিগুলা প্রিপেড সিম কার্ড। 3টা ওয়াইফাইয়ের জন্য 2280 রিয়াল তার জরিমানা আসে। তো এখন কথা হলো যে যারা সৌদি আরবে নতুন আসেন বা পুরাতন, অনেকেই জানেন না যে বাতা মার্কেট বা বিভিন্ন বাইরে থেকে বিভিন্নভাবে সিম কার্ড নেওয়ার পর এইসব ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা সৌদি আরবে নতুন আসেন বা পুরাতন হয়ে থাকেন, আপনারা কখনোই সিম কার্ড কিনতে গেলে আপনারা বাইরে থেকে কিনবেন না। অবশ্যই যেই সিম কার্ডই কিনেন না কেন, আপনি কাস্টমার কেয়ার থেকে কিনেন, সেখানে যদি আপনার হাত থেকে 50টা ফিঙ্গারপ্রিন্টও নেয়, আপনি দৃঢ় বিশ্বাস রাখবেন যে তারা আপনার নামে কোনো সিম কার্ড বাইরে বিক্রি করবেন না, ঠিক আছে? কারণ ওটা কাস্টমার কেয়ার, ওটা অ্যাপ্রুভাল কাস্টমার কেয়ার, ঠিক আছে? কারণ তারা জানে যে যদি কোনো রকম এরকম দুর্নীতি হয় তাহলে আপনি সেই অফিসেই যাবেন পুলিশ নিয়ে, ঠিক আছে? তো বাইরে থেকে যারা হকাররা এসব ধরনের সিম কার্ড বিক্রি করে তারা কিন্তু এসবগুলা পরোয়া করে না, কারণ আপনি তাকে কোথায় খুঁজে পাবেন? তার কোনো নির্দিষ্ট কোনো স্থান নাই, এই কাস্টমার কেয়ার নাই। তারা মোবাইলে এবং একটা ফিঙ্গারপ্রিন্ট মেশিন নিয়ে তারা ফিঙ্গারপ্রিন্ট নিয়ে আপনার নামে সিম কার্ড রেজিস্ট্রেশন করে আপনাকে দিয়ে দিবে। কয়টা সিম কার্ড রেজিস্ট্রেশন করলো সেটা আপনি জানবেন না, ঠিক আছে। বিভিন্ন সমস্যা দেখিয়ে আপনার কাছ থেকে ফিঙ্গারপ্রিন্ট একের পর এক নিতে থাকবে। তো আপনাদের প্রতি অনুরোধ থাকবে, সৌদি আরবে এসে এরকম ধরনের ভুল আর করবেন না। যদি ভুল করে থাকেন আপনি এখনই আপনার সিআইটিসি অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি চেক করে নেন। আপনি বাতা মার্কেট বা বিভিন্ন জায়গা থেকে যদি হকারদের কাছ থেকে সিম কার্ড নিয়ে থাকেন, সিআইটিসি অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি ইকামা নাম্বার দিয়ে চেক করে দেখেন যে আপনি কয়টা সিম নিয়েছেন বা আপনার নামে কয়টা সিম রেজিস্ট্রেশন করা আছে, ঠিক আছে। আপনি এখনই চেক করে দেখেন, যদি দেখেন যে আপনার নামে অনাকাঙ্ক্ষিতভাবে কোনো সিম কার্ড রেজিস্ট্রেশন করা আছে, সেগুলো এখনই বন্ধ করে দেন, ঠিক আছে। আর সিম কার্ড নেওয়ার ক্ষেত্রে অবশ্যই এই মাথায় রাখবেন যে আপনি প্রিপেড নেবেন নাকি এই পোস্ট পেড নেবেন, আর অবশ্যই আপনি কাস্টমার কেয়ারের থেকে নেবেন। সৌদি আরবে আসার সময় এয়ারপোর্ট থেকে যদি সিম কার্ড নেন এই পাসপোর্ট নাম্বার দিয়ে বা পাসপোর্টের বর্ডার নাম্বার দিয়ে, সেখানে কোনো সমস্যা নাই, কারণ পাসপোর্টের বর্ডার নাম্বার দিয়ে আপনি সিম কার্ড একটা নিতে পারেন, ঠিক আছে, দুইটা নিতে পারেন, কোনো অসুবিধা নাই। তারা আপনাকে যে কয়টা লাগবে সেই কয়টা দিবে, কিন্তু এর বাইরে তারা সিম কার্ড বিক্রি করবে না, ঠিক আছে, কারণ তারাও কিন্তু এজেন্ট। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সবার জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন সবাই জানতে পারে। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।